সো গাইস, জীবন আসলেই সুন্দর যদি তা আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
তারপরেতে কি রইয়াছে? বুরানগুলের বিসি আছে। তারপরেতে কি রইয়াছে? জাঙ্গার তলে বিসি আছে।
ওই ওই সাদা সাদা কালা কালা বসন্তে সাদা কালা। সত্যি বলতে অন্যরকম একটা ভালো লাগার জায়গা, সত্যি এটা ভালো লাগার।
ভাল লাগছে আমার, যে ভাল লাগছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অলওয়েজ ভালোর দলে। তো আজকে আমরা যাচ্ছি সিলেটের অন্যতম একটা টুরিস্ট পয়েন্ট সাদা পাথর। আমরা বলতে আমার সাথে যাচ্ছে রাকিব, বুরহান, ফজলু ভাই অ্যান্ড ফজলু ভাই ফ্যামিলি। তো ফজলু ভাই আসছে ঢাকা থেকে, তাই ওনাকে নিয়ে আজকে ট্যুরটা। তো সব ভাই ব্রাদার যেহেতু একসাথে আছি, I hope আজকে দিনটা অনেক এনজয়ফুল হবে। So let's see and let's enjoy the vlog.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অবশ্য আমরা ভালো দলেই থাকি। আমরা এখন সাদা পাথরে, আমরা সাদা পাথর স্পটে আছি। আমরা একটু পরে ইয়ে করবো। আমার লগে একটা ফাইজলামি ভাই আছে। আমরা যার উদ্দেশ্যে আজকের এই সাদা পাথরে আসা, দিক দিক দাতা, সব দাতা, সব দাতা, মিস্টার বিসমিল্লাহ।
देखा आपने लापरवाही का नतीजा है।
So guys, অবশ্যই চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এখান থেকে নৌকা হচ্ছে 800 টাকা করে। এখানে যদি আপনারা দুইজন যান, দুইজন গেলেও 800, আবার ওই আটজন গেলেও 800। আপনারা যদি সিঙ্গেল আসেন সেক্ষেত্রে এখানে আপনারা চাইলে ওই কিছু পর্যটকদের সাথে আপনারা অ্যাড করে উঠতে পারবেন, বা আপনারা এখানে যদি নৌকা ওরা যারা আছে ওদের সাথে যদি আপনারা কথা বলেন, তাদেরকে আলাদা দুইজন বা একজন নিয়ে যাবে।
নিতে পারে বেশি, কিন্তু আটজনের বেশি নেয় না। এটা কম, ইয়ে হইব কম, শব্দ লাগবে কম। এটা খুলে বন্ধ, খুলে বন্ধ। ওই বেটা তুই দিয়ে আমি করলি বেটা।
যেহেতু আমরা একসাথে অনেকজন আছি, তো সেই কারণে আমরা পুরো নৌকাই নিয়ে নিছি, আপ ডাউন 800 টাকা। সো যাই আমাদের গন্তব্যে, বাকি কথা ওইখানে হচ্ছে। সো রাইট now এখন আছি নৌকায়। আর সাদা পাথর আসলে আলাদাভাবে, সাদা পাথরের প্রকৃতি নিয়ে আলাদাভাবে বলার কিছু নাই। প্রকৃতির ভিউ দেখার পরে আসলে প্রকৃতির প্রতি অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এখন আমি রাইট now যে জায়গায় আছি, এই জায়গা থেকে আপনারা অপর সাইডের যে ভিউটা দেখবেন, এটা দেখার পরে আসলে আপনাদের মন অবশ্যই একদম নর্মাল হয়ে যাবে। সাদা পাথর আসার পরে এই ভিউটা দেখার জন্যই সবাই আসে। যেহেতু এখন বৃষ্টির সময়, সেই কারণে প্রপারলি ভাবে আসলে দূর থেকে বোঝা যাচ্ছে না। এই যে সামনে যেটা দেখতেছেন এইখানে কিন্তু মেঘ জমে গেছে, মেঘের কারণে আসলে পাহাড়গুলো একদম ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু যখন সামনে যাব তখন প্রপারলি ভাবে আপনাদেরকে ভিউ দেখাতে পারবো। জিরো পয়েন্টে যাই, ওইখানে গিয়ে ওই জায়গাটার ভিউ আপনাদেরকে দেখাবো, দেন তারপরে বুঝতে পারবেন সাদা পাথরের আসলে আসল সৌন্দর্যটা। তো এখানে যাই, ওইখানে গিয়ে বাকি কথা হচ্ছে। সাদা পাথর আসলে আমি অনেকবার আসছি, যতবার আসছি সত্যি কথা বলতে আমার ততবারই ভালো লাগছে, ইভেন এখনো ভালো লাগতেছে। আমি অবশ্য যতবার আসছিলাম এর আগে বৃষ্টিপাত ছিল না, এমনিতে একটু রোদ ছিল বা এরকম সামথিং, তখন রোদের সময় এই জায়গাটা আরো সুন্দর লাগে, কিন্তু বৃষ্টির সময়ও এখন আরো বেশি সুন্দর লাগতেছে because of এই যে পাহাড়গুলা দেখতেছেন, পাহাড়ের প্রতিটা জায়গায় জায়গায় মেঘের ছোঁয়াটা দেখা যাচ্ছে। এই টাইপের জায়গাতে আমার ব্যক্তিগত আসলে অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি একটু পাহাড় বা নদী বা এরকম সামথিং একটু ঘোরাফেরা করার জন্য, একটু ভ্রমণ প্রিয় আর কি আমি। তো ভ্রমণটা আসলে আমরা কেন করি? বুরহান তুমি বলো বন্ধু, ভ্রমণ আমরা কেন করি?
প্রথমত আল্লাহর প্রকৃতি, আল্লাহ তাআলা বলছেন তুমি দেশ ভ্রমণ করো, ভ্রমণ করাটা একটা সুন্নতের মধ্যে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর প্রকৃতিকে দেখো, আল্লাহর প্রকৃতিকে দেখা একটা সুন্নতের মধ্যে পড়ে। তা আমরা প্রকৃতিকে দেখব, প্রকৃতি দেখলে আমাদের অনেকটি গুণ হয়, আমাদের মাইন্ড এক নম্বর আমাদের মাইন্ড ফ্রেশ হয়।
আচ্ছা বন্ধু রাকিব, তুমি বলো তো ভ্রমণ তুমি কেন করো?
আসলে ভ্রমণের মধ্যে কিন্তু একটা সুখ আছে। ভ্রমণ করার কারণ হচ্ছে কেন, এই জায়গায় যে এক একটা জায়গা থেকে এক একটা সৌন্দর্য উপভোগ কইরা নিজের জীবন ওইভাবে ঠিক মতন সাজা, এক এক জায়গায় এক এক সময় তোমার নিজের উপস্থাপনা করা। যেমন একটা জিনিস এক্সাম্পল বুঝাই, একটা পানি এয়ারপোর্টের ভিতরে 80 টাকা, আবার সেই পানি একটা দোকানে 20 টাকা, কিন্তু পানি একটাই। তো জীবন ওইভাবে সাজান ভ্রমণ করে যে এক এক জায়গায় যেরকম সুন্দর, যেরকম প্রাকৃতিক, ঠিক নিজেকে ওইভাবে উপস্থাপনা করেন যে আমি এক জায়গায় একটা দামি, এক জায়গায় নর্মাল, এক জায়গায় স্ট্যান্ডার্ড, এক জায়গায় গর্জিয়াস। ভ্রমণ থেকে আমরা এই জিনিসটাই শিখি যে প্রাকৃতিক সৌন্দর্যটা করতে। আমি এটার জন্য ভ্রমণ।
ভ্রমণ প্রিয় মানুষদের আসলে মন সবসময় ফ্রেশ থাকে আর নিজের মনটা আসলে অবশ্যই ভালো থাকে, ওই কারণে আমরা ভ্রমণ করি। দেখেন একটা জিনিস, আমরা কিন্তু ছোট থেকে বড় যখন হই তখন আমাদের কি হয়, তখন আমাদের জ্ঞান হয়। তবে জ্ঞানটা আসলে কোন জায়গায় ব্যয় করতে হবে বা কোন জায়গায় কি করতে হবে এটা কিন্তু জ্ঞান থাকলেই হয় না। আপনি যখন ভ্রমণ করবেন, ভ্রমণের ফলে আপনার কি হবে, আপনার হবে অভিজ্ঞতা। তো অভিজ্ঞতার ফলে কিন্তু আপনার যে জ্ঞানটা আছে ওইটা আপনি প্রপারলি জায়গায় আপনি ব্যয় করতে পারবেন। তো ওই কারণেই আসলে ভ্রমণটা করতে হবে। আর ভ্রমণটা করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তার মাধ্যমে আপনারা নিজেকে খুঁজে পাবেন, নিজে কি চান বা নিজে কি করতে পারবেন সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন।
সুখের দিকে সুখ খুঁজে পাবে।
সেই কারণেই আসলে মানুষ ভ্রমণ করে। আমি মূলত ওই কারণেই করি। আমি সত্যি কথা বলতে আমি জানি না আমার জ্ঞান কতটুকু আছে, ছোট থেকে বড় হওয়ার পর আমার জ্ঞান কতটুকু আমি লাভ করছি, তবে আমি অনেক অভিজ্ঞতা নিছি, অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারছি, সেটা শুধুমাত্র ভ্রমণের কারণে। সব কিছুর পরে আপনারা ভ্রমণ করবেন, ভ্রমণ লাভার হবেন, দেখবেন নিজের মনটাকে অবশ্যই ভালো জায়গায় রাখতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। তো এইটাই, যেহেতু এখানে আসি আর অনেক সময় থাকবো, যদি আর সামথিং ইন্টারেস্টিং কিছু করতে তাহলে আপনাদের সাথে শেয়ার করতেছি। সো Enjoy this vlog. খবর লাগাও।
তারপরেতে কি রইয়াছে?
বুরানগুলের
বিসি আছে। তারপরেতে কি রইয়াছে?
জাঙ্গার তলে বিচি আছে।
এরপরেতে কি রইয়াছে?
চৌধুরী সাহেব, আপনি আমার ভালোবাসা কোনদিন টাকা দিয়ে কিনতে পারবেন না।
কিরে মন্টু মিয়া, কি খবর? ভালো আছো? কি নাম তোমার? জুবায়ের, খুব সুন্দর নাম। বাবা মামুর কাছে যাও। এ জুবায়ের নানি নাম? জুবায়ের নাম পয়েন্টে কিন্তু যে সুন্দর সুন্দর গান গায়।
গান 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 গান
দেখি একটা গান গাচ্ছেন জুবায়ের।
সাদা গান।
আধা গান আছে, আইস কি বান।
ও সাদা সাদা কালা কালা। আরে বাবা জমে গেছে।
ও সাদা সাদা কালা কালা লাগে রে।
না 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 না,
ডুল বাতি সব রেডি রেডি
রেডি রেডি।
ওই সাদা সাদা কালা কালা মানে ও বেটা আধা গান গো, আধা গান হইল নি বেটা।
আহা,
সব বেটা
মানে
ওই ওই সাদা সাদা কালা কালা বসন্তে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা।
সাদা কালা। সারিয়ে দিলে কিনা আমরা গার্লফ্রেন্ড আছে তোমার? গার্লফ্রেন্ড আছে নাইনি?
আলামিন
ও কি তাও জুবাই নানি নাম তোমার? জুবাই নানি, জুবাই নানি।
এই তুই প্রেম করিস না?
এ বেটা জুবাইয়ের মানছে বেটা তিন চারটা প্রেম করে বেটা।
এই জায়গা থেকে তুই প্রেম করিস না?
তোর বেটা তুই বেটা জুবাইয়ের নামে মান সম্মান সব ডুবাই দিলে বেটা।
এটার মুখ কই রে?
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত
করে কয়জনা ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি, গলে পড়িলাম।
প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আমি আপন করে রেখেছি।
জানতাম যদি পাখি দিয়া যাবি পাখি, জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি।
সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি। বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওই বকুল ফুল বকুল ফুল জুড়ে বাজে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? আবার করে আর দিকে
তবে এখনো আছি ওই সাদা পাথর এখানে। তবে বৃষ্টির জন্য আসলে আমরা প্রপারলি এনজয় করছি, বাট বৃষ্টির জন্য ওইভাবে video করতে পারি না, কারণ এই যে দেখেন এখনো বৃষ্টি চলতেছে। তো বৃষ্টির সময় এই জায়গাটার ভিউটা একদম অন্যরকম, লাইক আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে ইন্ডিয়ার যে পাহাড়টা আছে ওইগুলা হচ্ছে বৃষ্টির জন্য মেঘে ঢেকে গেছে, সেই কারণে প্রপারলি ভাবে বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। বাট এই সময়টাতে সাদা পাথরের পানি একটু বেশি, লাইক এই জায়গাতে পানি এরকম ছিল না, সব জায়গায় হচ্ছে আপনার পাথর আর হচ্ছে বালু দিয়ে ঢাকা ছিল। কিছু কিছু জায়গায় হচ্ছে আপনার পানি ছিল। ওই জিনিসটা দেখতে তখন অন্যরকম একটা ভালো লাগতো আর বা ভালো লাগা কাজ করতো। তো যাই হোক, যেহেতু অনেক সময় ছিলাম, ইভেন এখনো আছি, আরো কিছু সময় বসবো বলতে কি বৃষ্টিটা যত সময় আছে। I hope আজকে ভিডিওতে কিছু না কিছু দেখাতে পারছি। যদি ভালো কিছু দেখাতে পারি বা ভালো কিছু আপনারা পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।